के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। बोलो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা কি কথা আলোচনা করছিলাম আমরা? এই পৃথিবীতে আমাদের সব সময় খেয়াল করতে হবে, আমাদেরকে ভাবতে হবে আমরা যেন ভালো কাজ করি, ভালো আমল করি, আমলে সলেহা করি এবং নিজেদেরকে গুনাতে আমরা বাঁচিয়ে রাখি এবং আখিরাতের কথা খেয়াল করি, আখিরাতের কথা ফিকির করি। মৃত্যু আমাদের হবে, মৃত্যু আমাদের সকলের হবে, সেই জন্য আমাদের সেই আখিরাতের ময় জীবনকে আমরা যেন ভুলে না যাই। দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার ভালোবেসে দুনিয়াকে আমরা পিছনে যেন সময় নষ্ট করে না দিই। আখিরাতের কথা আমাদেরকে ভাবতে হবে। তিনটে কথা আমি আলোচনা করলাম যে আমাদেরকে পিতামাতাকে ভালোবাসতে হবে, পিতামাতাকে সেবা করতে হবে এবং আমাদেরকে সবসময় এই পৃথিবীতে ভালো কিছু করে যেতে হবে, ভালো আমল করে যেতে হবে এবং তার সঙ্গে সঙ্গে আমরা যেন মুত্তাকিন মানুষ হয়ে যাই, খোদাভীরু মানুষ হয়ে যায়, আল্লাহওয়ালা মানুষ হয়ে যায়।